আমরা যারা কোরআন শরীফ পড়তে পারি না বা অনেকেই পড়তে পারতাম কিন্তু না পড়তে পড়তে ভুলে গেছি, কিন্তু ব্যস্ততার ভিড়ে সময় বের করে কোনো একজন ওস্তাদের কাছে যে শেখা সেটা হয়ে ওঠে না, তাই তাদের কথা চিন্তা করেই আমাদের এই কালার কোডেড কোরআন শরীফ প্যাকেজটি, যা তিরিশ পারার তিরিশটি খণ্ড রয়েছে। তাই আপনারা যারা চাকরি করেন বা স্টুডেন্ট আছে, পড়ার সময় হয়ে ওঠেনি, বা বাসায় বৃদ্ধ বয়স্ক বাবা মা আছে, এখনো কোরআন শরীফ পড়তে জানে না, কারো সহযোগিতা ছাড়াই আপনি এই কোরআন শরীফটি পড়তে পারবেন। কারণ এটা কিছু বিশেষত্ব আছে। প্রত্যেকটা কোরআনের লাইনের নিচে বাংলা উচ্চারণ দেওয়া আছে, এরপর ওই লাইনেরই বাংলা অর্থ দেওয়া আছে এবং বিশেষ বিশেষ আয়াতের শানে নজুল দেওয়া আছে। আরও থাকছে কালার কোডেড, মানে আপনি কোথায় কলকলা করে টানবেন, কোথায় ঈদগাম করে টানবেন, কোথায় গুন্না করে টানবেন, তা বিভিন্ন কালার সবুজ, লাল, হলুদ কালার দিয়ে ইন্ডিকেট করা আছে। তো সহজেই আপনি পড়তে পারবেন। আমাদের এই কালার কোডেড কোরআন শরীফটি তিরিশ পারা তিরিশটি খণ্ডে রচিত এবং সুন্দর একটা ক্যারিং ব্যাগ দেওয়া আছে, যেটাতে আপনি রাখতে পারবেন, দীর্ঘদিন থাকবে এবং যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এই তিরিশ খণ্ডের কোরআন শরীফটির হাদিয়া মাত্র সতেরোশো টাকা, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তাই নিজে শিখতে এবং পরিবারের সদস্যদের শেখাতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।